না,
হ্যাঁ,
দাম নাই।
দাম কমে
এই যে 2900 টাকা মন আজকে বাজার দেখলাম।
তো তা কৃষক তো আর বাদ দেয় না, কৃষক তো আর হওয়ার বাদ দেয় না যে কোন বছরে কোন গতি যায় কোয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, না, পেটের দায়ে করতেই হবে নাকি?
কৃষকের লোভ আছে যে হতেই হবে যে দুইটি আমরা পালেই বাঁচি।
পেটের দায়।
জীবন কাকে বলে, কত প্রকার, উহা কি কি? এই দেশের লুটারুরা লুট করে এই আমার সোনার বাংলাদেশটা লুটে শেষ করে দিচ্ছে। আর এই সমস্ত মানুষ এই দেশ গড়ার কারিগর হিসেবে তারা কিন্তু মাঠে ময়দানে দিনের পর দিন অকাতরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে এরা। দেখছেন এই অর্থকরী ফসল পাট, সোনালী আঁশের রপ্তানিযোগ্য ফসল পরিবহন করা হচ্ছে মহিষের গাড়িতে। চিরাচরিত রূপ দেখাতেই কিন্তু আমরা সরজমিনে রয়েছি। কতটা হার্ডওয়ার্ক, কতটা দুর্দিন পার করে একজন কৃষক এই কৃষিপণ্য উৎপাদন করে, সেই চিত্র কিন্তু সরজমিনে মাঠে থেকে আমরা দেখাতে তৎপর রয়েছি। পারলেই বাসে। তো এই হলো অবস্থা।
মানে কৃষকের আবার লোক লস গেলেও বড় লাভ অবস্থা হয়েছে।
গরিব মানুষের কি আছে বাবারে? বেটা।
হায় রে আল্লাহ রে, এই যে হাত একদম দেখেন, বাংলাদেশের এরাই হচ্ছে আসল মানুষেরা। দেখেন দেশটাকে এরাই এই সোনালী আঁশ বিদেশে চলে যাচ্ছে। আপনারা কি জানেন এই পণ্যটা বিদেশে রপ্তানি করে আমার বাংলাদেশ?
দেয় না, খাওয়া দাওয়া দেয় না।
ও, বাড়িতেই খাবার দাও না,
হ্যাঁ,
হ্যাঁ,
সারাদিনে হবে বসে কাজ করেন।
এই তো বসে থাকি চলতেছি বাবারে।
আচ্ছা, সময় সংক্ষিপ্ত। পাট।
এক বিঘে 5 মন কি খরচ গাদি, দাম নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা কৃষক লস, একবার লস খাওয়া গেছি, সবাই লস খাতিছি, বুঝছেন?
সোলেনার কথা বলে। হ্যাঁ,
কৃষক মরে গেল এই দাম না থাইয়া, এই গাদি খরচ সে দাম নেমে এক বিঘে বুঝলাম না 8,000 টাকা খরচ হয়েছে, 8,000।
আচ্ছা, খরচ হয়েছে
হ্যাঁ, আবার কাটতি খরচ আছে, আবার এই যে ধোয়ায় খরচ আছে, একবারে 5,000 6,000 টাকা হলে টাকা আমরা সন্তুষ্ট হইলাম না, আর একবারে লস একবারে।
বিস্তার।
হ্যাঁ, শোন হয় কাটা হয়েছে বিঘে 6টা 7টা লোক লাগে, আর তারপর আবার ওই পানি নিয়ে যাওয়া লাগে, সে পানি নিয়ে যাতে দুটি লোক লাগে, আবার ওই ডুবুতি
আচ্ছা আচ্ছা
খানা তুলে দেওয়া লাগে,
দুটি লোক লাগে, আবার এই সুলতি নিম্নে 10টা 100 করে পাট চলে, 100 100 দেয় বিঘিত প্রতি 1200 1400 পাট হয়, 14টা পাট
আচ্ছা আচ্ছা,
চোদ্দটা পাট লাগে,
লাগে, 14টাই পাট লাগে,
14টাই পাটলে। আচ্ছা,
চোদ্দটা পাটি হয়ই নে।
হয় না। তো এখন যাই হোক, কৃষক যদি 4,000 5,000 টাকা যদি মন যায় টাকা আমরা এই আবাদ করবো, না হলে আমরা আবাদ করবো না। এই সেই পাট, এই সেই পাট, এই পাটেই খাটনি বেশি, পরিশ্রম বেশি, অথচ আমরা দাম পাই না।
এই সেই পাট।